আপনারা জিগাইলাম আপনার কোরআন শরীফ শুদ্ধ নি, কয় তিন নাতি বলে হাফেজ। এটা নিয়ে আপনারা জিগাইছি, তিন নাতি হাফেজ। এই জন্য মনে রাখবেন, হাফেজে কোরআন সুপারিশ করবে, আলেমে দ্বীন সুপারিশ করবে, সব ঠিক আছে। হাজী সাহেব সুপারিশ করবে, সব ঠিক আছে। নবীজি সুপারিশ করবে, সব ঠিক আছে। কিন্তু সবচেয়ে জরুরি কথা আবারও বলছি, মনে রাখেন, সুপারিশ মানে নাজাত নয়। বুঝেন নাই আমার কথা? সুপারিশ করলেই উনি জান্নাতি না, না, সুপারিশ মানে অনুরোধ, সুপারিশ মানে আবেদন। ফায়সালা শুধুই আল্লাহ তাআলার হাতে, ফায়সালা আল্লাহ তাআলার হাতে। সুপারিশ তো করবে অনেকের জন্য, কিন্তু ঠিক আমাকে যে মুক্তি দিবে তার কি নিশ্চয়তা? তার কি নিশ্চয়তা? আল্লাহ যদি বলেন না আমি বন্ধু একে মুক্তি দেব না, ওকে দিলাম, তো বাদ দিল যারে, সেটা যদি আমি হই, কথা বলেন না কেন? তখন এরপরে বাকি সব মানুষ বেহেশতে গেলে আমার কি লাভ? কথা কয় না। আমি জাহান্নামী হইয়া বাকি সব মানুষ জান্নাতে গেলে আমার লাভ কি? তো এরপরে আরো এক হাজার রে বাচ্চা বাঁচাই দিল আরি, তো আমার তো আটকাই দিল, আমি তো আটকায় গেলাম। হ্যাঁ, এজন্য জরুরি মনে রাখবেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন, বন্ধু আপনি চান আমি দেব, আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব, এটা আলাদা। আপনার সুপারিশ মানে কি না আপনি সবাই ব্যস্ত পৌঁছে দেন, এটা না, আপনি আবেদন করবেন, ফায়সালা আমি আল্লাহ দেব। এই জন্য ধোকা খাবেন না, কষ্ট করে আল্লাহর কোরআন শিখেন, খামখেয়ালি করেন না, মাতবরি করেন না। চা খায় আর বিড়ি খায়, বন খায়, পান খায়, মানে অহংকারী করে। আরে বেটা, এটা হুজুররা হুজুররা কত কথা কয় বেটা, হুজুররার সব কথা কি দললে চলন দেবনি? এরকম চালাক কিছু গ্রামের কিছু মাঝ বয়সী এমন আছে, পণ্ডিত, পণ্ডিত মানে দুগা ভাত খায় ভালো, টাকা পয়সা হয়েছে কিছু, একখান বিল্ডিং আছে, আর এই ফাঙ্গাস তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, হ্যাঁ দুন্দুল আর করলা খায়, আর মাতবরি করে। বাপসাব এমন মনে যেন ব্যস্ত দুই চারবার ঘুরে আইয়া পড়ছে।
এত সোজা না, আখিরাত এত সস্তা না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, বেহেশত এত সহজ না যে না চাইলেই পেয়ে যাবেন, বেহেশত এত কঠিনও না যে চেষ্টা করলেও পাবেন না। কথা বোঝেন নাই? চেষ্টা করলেও পাবেন না এমন কঠিনও না, আবার কোন চেষ্টা ছাড়াই আপনি হঠাৎ তুইতে বেহেশতে যাবেন গা, এত মামুর বাড়িও না। এটা এত মা, এটা এটা বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাওয়ার না, বুট মুড়ির দোয়ান না, চা বিস্কুটের দোকান না এটা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে নবীর এক নাম্বার পরিচয় তুলে ধরলাম। আল্লাহ তাআলা বলছেন, বন্ধুর এক নাম্বার দায়িত্ব কোরআনুল কারীমের তেলাওয়াত। অতএব নবীজির সাথে সম্পর্ক হবে তার, আল্লাহর কোরআন শিখবে যে, কোরআন শুদ্ধ পড়বে যে, কোরআনের তেলাওয়াত করবে যে, যে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, শুদ্ধ কোরআন পড়ে, নিয়মিত কোরআন পড়ে, খোদার কসম সে হাসরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ পেয়েই যাবে। দুই নাম্বার, ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ তাআলা বলেন আমার বন্ধুকে পাঠাবার দ্বিতীয় উদ্দেশ্য হলো তিনি মানুষের অন্তর ভেতরটা পবিত্র করে থাকেন। অন্তর পবিত্র করা, সমস্ত মন্দ অভ্যাস থেকে উত্তম স্বভাবগুলো আনা, মন্দ অভ্যাসগুলো ত্যাগ করা, এটা হলো নবীজির দ্বিতীয় দায়িত্ব। নবীজি সাহাবীদেরকে সমস্ত মন্দ অভ্যাস ওনাদের থেকে মুক্ত করে ওনাদেরকে উত্তম স্বভাবের আলোকে সোনার মানুষ, আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলেছিলেন। ছিলেন কিনা বলেন? যারা ছিল একদম জাহিলিয়াত, যারা ছিল একদম নিকৃষ্ট মানুষ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা, খুন, লুণ্ঠন, রাহাজানি, এই ছিল ওনাদের জীবন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অন্তরকে পবিত্র করলেন, সমস্ত গুনার প্রতি ঘৃণা তৈরি করে দিলেন, আর নেক কাজের প্রতি অন্তরের মধ্যে সীমাহীন ভালোবাসা তৈরি করে দিলেন, তৈরি করে দিলেন। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে, সাহাবী বলছে, হে মহা ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে আপনি ছিলেন আমাদের কাছে সবচেয়ে অপছন্দনীয়, আজ আপনি হয়ে গেলেন আমাদের কাছে সবচেয়ে পছন্দনীয়। ইতিপূর্বে আমরা মদ, জুয়া, নারী এটাকে মনে করতাম সবচেয়ে পছন্দনীয়, আজকে এটাকেই মনে করি আমরা সবচাইতে বেশি ঘৃণিত। যারা এক মিনিট এক বেলা খাবার মদ ছাড়া টিকতে পারত না, নবীজি বললেন আল্লাহর হুকুম হারাম ঘোষণা, তো সাথে সাথে মদের বোতল এভাবে ফেলে দিছে যে মদিনার গলিগুলো পর্যন্ত মদের কারণে পানির স্রোতের মতো বইতে থাকছে।
এই জন্য অন্তরকে পবিত্র করা, এই জন্য আপনাদেরও দায়িত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাদের সম্পর্ক করতে মন চায় তাদের এটা একটা জিম্মাদারি, কোন আল্লাহওয়ালা হক্কানি আলেমে দ্বীনের সাথে সম্পর্ক করে নিজের অন্তর থেকে মন্দ স্বভাব দূর করা, উত্তম স্বভাব আনয়ন করা। যেমন মনে করেন হিংসা, এটা একটা মন্দ স্বভাব না উত্তম স্বভাব? তো এটা দূর করতে হবে। অপরের কল্যাণ কামনা, এটা মন্দ স্বভাব না উত্তম স্বভাব? এইটা এটা আপনার মধ্যে আনতে হবে। কৃপণতা, এটা উত্তম না মন্দ? এটা সরাইতে হবে। দানশীলতা, এটা উত্তম না মন্দ? এটা আপনার মধ্যে আনতে হবে। আপনার প্রচন্ড রাগ, বদরাগ, কথায় কথায় উত্তেজিত হয়ে যাওয়া, এটা উত্তম না মন্দ স্বভাব? এটা আপনার মধ্যে দূর করতে হবে। অপরের প্রতি সবর, ধৈর্য, সহ্য, এটা উত্তম স্বভাব, এটা আনতে হবে। তো আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে পৃথিবীতে পাঠিয়ে এই দ্বিতীয় যে কাজটা করেছি, মানুষগুলোর মন্দ স্বভাব দূর করে উত্তম স্বভাব আমার বন্ধুর মাধ্যমে আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি। তিন নাম্বার, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এটাই শেষ। আল্লাহ বলেন তৃতীয় নম্বর দায়িত্ব হলো আমার কোরআন আর আমার রসুলের সুন্নাহ, এটা আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর মাধ্যমে হাতে কলমে তালিম একবারে শিখাইয়া দিছি যে আমি আল্লাহ কোরআনের মাধ্যমে আমার বান্দাদেরকে কি বলতে চাইছি, আমার বন্ধুর সুন্নাহ, হাদিস, তরিকা, সেটা কোনটা কিরকম কেমনে, এইটা আমি তালিম দিয়েছি আমার রসুলের মাধ্যমে। খানা, খাদ্য, আহার, নিদ্রা, পেশাব, পায়খানা, ওযু, গোসল, রাত, দিন, সকাল, দুপুর, স্ত্রী সন্তান, সংসার, স্বামী স্ত্রীর মিলন, বাজার, ব্যবসা, ঘর দুয়ার, সকল কিছুর ব্যাপারে আমি আল্লাহ তাআলা কি বলতে চাই, হুকুম কি আমার এবং আমার রসুলের তরিকা কি, এটা আমি আমার বন্ধুর মাধ্যমে তালিম দিয়েছি, শিখাইয়া দিছি। এই তিনটা কাজ। কয়টা কাজ? এক নাম্বার কোরআনুল করিমের তেলাওয়াত, দুই অন্তরকে উত্তম স্বভাব দ্বারা সজ্জিত করা, তিন কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ে দেওয়া। আবার শুনেন, এক নাম্বার কোরআনুল করিমের তেলাওয়াত, বলেন নবীজির উদ্দেশ্য, আগমনের উদ্দেশ্য। দুই নাম্বার অন্তরকে বিশুদ্ধ করা, বলেন। তিন কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ে দেওয়া, বলেন। এখন আর কয়টা কইতেও রাজি না, মাথেও না, এই কথাটা বলতে আমরা রাজি না। বলেন কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ে দেওয়া। বলেন তাহলে এক নাম্বার কোরআনুল কারীমের তেলাওয়াত। আবার বলেন দুই নাম্বার অন্তর বিশুদ্ধ করা। তিন কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ে দেওয়া। আল্লাহ বলেন এই তিনটি জিনিসের দায়িত্ব আদায়ের জন্য আমি রসুলকে ইমানদারদের জন্য দিয়ে দিলাম। এবার আল্লাহ বলেন শেষ কথা, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। শোনো বান্দা, এই তিন জিনিস ব্যতীত আমার রসুল যে তিন জিনিস করাইলেন, এই মানুষগুলোকে যে তিন জিনিস ঠিক করে দিলেন, আল্লাহ বলেন এগুলো ব্যতীত সমস্ত মানুষ সুস্পষ্ট পথভ্রষ্ট, গোমরা গোমরা গোমরা। এজন্য কোরআনের ছোঁয়া যে পায় নাই, অন্তর যে পবিত্র করে নাই, কোরআন সুন্নাহর আলোকে যে জীবন গড়ে নাই, সে পথভ্রষ্ট। সে কি? ও কথা কয় না, সে কি বলে? এই জন্য স্কুলে পড়ো আর কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো আর সাঁদের দেশে পড়ো, কোনো মানা নাই, পড়ো তুমি, কিন্তু মনে রাখো বন্ধু, কোরআন থেকে যারা বঞ্চিত, রসুলের সুন্নাহ থেকে যারা বঞ্চিত, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত, খোদার কসম তোমরা আলো থেকে বঞ্চিত।